আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের মাঝে ভেলপুরি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলুন দেখে নেই কীভাবে এটা বানালাম। প্রথমে এখানে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে বেছে নিয়েছি এবং যে চটপটির ডালটা আছে সেটাও নিয়েছি, সেটাও ভিজিয়ে রেখেছিলাম প্রায় 7-8 ঘন্টার মতো। রাতে ভিজিয়ে রাখলে সকালবেলা হয়ে যাবে, বা সকালে ভিজিয়ে রাখলে বিকালে রান্না করতে পারবেন। এখানে প্রেশার কুকারে দিয়ে লবণ আর আদা রসুন বাটা দিয়েছি হালকা, দিয়ে এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে দিতে হবে। এখানে দুইটা দারচিনি, এক টুকরো এলাচ এবং একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ঘ্রাণের জন্য। তো এখানে আলু কেটে দুই ভাগ করে দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। প্রেশার কুকারে সেদ্ধ হতে সময় লাগবে না, তো ঢাকা দিয়ে এটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দিব। তো এখানে মোটামুটি দুইটা সিটি দিয়ে আমি বন্ধ করে রেখেছি। বন্ধ করে রেখে এখানে আমি একটা আটার ডো বানিয়ে নিচ্ছি। প্রথমে এখানে আটা নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে এখানে সুজি নিয়ে নিচ্ছি। আমি 2 কাপ আটা নিয়েছি আর সুজি নিচ্ছি 1 কাপ। 1 কাপ সুজি নেওয়ার পরে এখানে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দেওয়ার পরে এটাকে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল দিয়ে এটাকে আর একটু ভালোভাবে মেখে নিচ্ছি। আটাটা এরকম হাতের মধ্যে মুষ্টি পেকে যাবে এরকম পর্যায়ে করে নিয়েছি ভালোভাবে মেখে। এরপরে এখানে নর্মাল পানি দিয়ে দিচ্ছি, ঠান্ডা পানি দিয়ে এটাকে একদম শক্ত একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প পানি দিয়ে ব্যাটার ডোটা তৈরি করবেন, না হলে কিন্তু আবার পানি বেশি হয়ে গেলে এইভাবে মাখতে গেলে পানির পরিমাণটা আসলে বোঝা যায় না। অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে মিশাবেন। আর যদি মনে হয় যে একটু বেশি পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে আর একটু আটা নিয়ে নিতে পারেন, সমস্যা নেই। আমি এভাবে অল্প অল্প দিয়ে পানি দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখুন এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা বানিয়ে এটাকে আমি প্রায় 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। তো এটা হয়ে গেছে। তারপর একটু আঙুল দিয়ে এভাবে চেক করে নিচ্ছি। ঢাকা দিয়ে ঢেকে এটাকে আমি রেস্টে দিয়ে দিচ্ছি। এখন এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আস্তা জিরা, দুইটা শুকনো মরিচ, একটা দারচিনি এবং দুইটা এলাচ নিয়ে এটাকে শুকনো তাওয়ায় ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। নেওয়ার পরে এখানে টক বানানোর জন্য তেঁতুল ভিজিয়ে রাখছি। এখানে আমরা মিষ্টি টক বানাবো, তার জন্য তেঁতুলের পরিমাণটা কম দিয়েছি।
এখন ভেলপুরিটা বানানোর জন্য আমরা এখানে রুটি বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পরে একটা বাটির সাহায্যে বা গ্লাস, স্টিলের গ্লাসের সাহায্যে এটাকে ছোট ছোট করে কেটে নেব। আপনারা যেরকম সাইজের খেতে চান সেভাবে কেটে নেবেন। তো এইভাবে আমরা গ্লাসের সাহায্যে কেটে নিচ্ছি সুন্দর করে গোল গোল করে। এভাবে কেটে নেওয়ার পরে এটা একটা একটা তেলের মধ্যে ভেজে নেব। বেশি করে বানাইলে আবার একটার সাথে একটা গায়ে লেগে যাবে, তার জন্য অল্প আঁচে প্রথমে একটু তেলটা গরম করে মিডিয়াম টু লো হিটে এটাকে আস্তে আস্তে ভেজে নেব যাতে একটু মুচমুচে হয়। তো এইভাবে উল্টে পাল্টে আমি লালচে করে ভেজে এটাকে তুলে নিচ্ছি। এই একইভাবে আমি সবগুলো ভেলপুরি ভেজে নেব। আমি এখানে কম তেল ব্যবহার করেছি, তাই একটা একটা করে ভাজছি। আপনারা বেশি তেল দিলে বেশি করে ভাজতে পারবেন। তো এখানে সব কিছু রেডি হয়ে গেছে। এখন এখানে আমরা খেতে বসেছি, সবাই মিলে খাবো। আমার মেয়ে একদম খালি খাওয়া শুরু করেছে। তো টকটা বানিয়ে নিচ্ছি। এই তেঁতুলের চাটনিটাই সবচাইতে টেস্ট ভালো হয়। এটাকে চিপড়ে বিচিগুলো ফেলে দিল। ফেলে দেওয়ার পরে এখানে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি।
দে দে,
চিনিটা দিয়ে এখানে নর্মাল পানি ব্যবহার করছি।
একটু লেবু দে রনি, ওটার উপরে লেবু আছে, লেবু দে।
ব্যবহার করে এখানে লেবু চিপড়ে দিচ্ছি। লেবুর ফ্লেভারটা টকে আসলে অনেক ভালো লাগে। তো লেবু চিপড়িয়ে দিয়ে তারপরে যে ভাজা মশলাটা আছে সেটা ওটার মধ্যে দিয়ে দেওয়া হবে। তো এখানে হাফ চামচের মতোই ভাজা মশলাটা দিয়ে দিল।
লবণ তো দিরনি।
আমার মেয়ে আবার একটু লবণ এনে দিচ্ছে ওই টকে দেওয়ার জন্য। সেও ছোট মানুষ, তাও কাজ করছে। আসলে এভাবে সন্ধ্যার পর সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। এরপরে আমি সেদ্ধ করে রাখা ডাল আর আলুগুলো ভালোভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি। এটা দেখলাম যে একটু নরম বেশি হয়ে গেছে, পরে আমি হাত দিয়ে চটকে কড়াইতে দিয়ে একদম একটু শুকনো শুকনো করে পানিটা কমিয়ে তারপরে নিয়ে এসেছি। এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে হাত দিয়ে আর একটু ভালোভাবে ডলে নিচ্ছি। মা আবার সাইড থেকে আলাদা করে রাখছে।
বাটি ভালো হয়।
এখানে আবার কিছু কিছু মানুষ আছে তারা পেঁয়াজ খেতে পারে না, কাঁচা পেঁয়াজ। তো আমরা কাঁচা পেঁয়াজ দিয়ে খাই, ভালো লাগে। এখানে আলাদা করে আমি মেখে নিচ্ছি, আর আমার ভাইয়ের জন্য আবার আলাদা করে রাখলো মা। তো এখানে একটা একটা বানিয়ে নেওয়া হচ্ছে। এরপর এগুলো টকের মধ্যে দিয়ে খাবো। বাসায় তৈরি এই খাবারগুলো যে কি মজা বলে বোঝা যাবে না। তবে দুঃখজনকভাবে আমার ভেলপুরিগুলো তেমন একটা শক্ত হয়নি, নরম হয়ে গেছে, যার কারণে খেতে অতটা ভালো লাগেনি।
তারপরে সবাই মিলে খেয়ে আসলে অনেক মজা ছিল খাবারটা, আমরা খেয়েছি। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এই বাসায় স্বাস্থ্যকর ভেলপুরি খাওয়াটা বাচ্চাদের খাওয়ানো অনেক ভালো, আবার নিজেরা খেলেও অনেক স্বাস্থ্যকর, বাইরের খাবারের চাইতে এটাই ভালো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ।